প্রথমে দিন নাকে পোকা ঢুকে আছে। Hey what's up guys, welcome back to my channel S R vlog four twenty. তো I hope আপনারা ভালো আছেন আর আমিও খুব খুব ভালো আছি। আর ফাইনালি আমার টু কে কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য একটা ব্লগ ভাবলাম যে ব্লগ দিই একটা। তো এটা ব্লগেরই চ্যানেল, তো এর মধ্যে অনেক শর্ট ভিডিও আসছে এবং অনেক ভিডিও এসেছে, তোমরা যারা দেখোনি তো এক্ষুনি শর্টে যেয়ে দেখে নাও ভিডিওগুলো। তো আমরা ফাইনালি এখন একটা লোকেশানে এসেছি, তো এখানে লোকেশানটা একটু ভালো লাগলো, সেই জন্য আমরা বন্ধু কটা মিলিয়ে এখানে একটা শ্যুট নিতে এসেছি। শ্যুট যেমন কমেডি স্যাড ভিডিও সেরকম ধরনের কিছু। তো কী কী ভিডিও করবো সেইগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো, আমি যাদের সাথে এসেছি আর আমার বন্ধুদের সাথে, আর ওরা না থাকলে আমার টু কে কমপ্লিট হওয়ার কথাই না। ওদেরকে অসংখ্য ধন্যবাদ, তো দেখাবো অবশ্যই তো ওদেরকে। আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার টু কে কমপ্লিট করে দেওয়ার জন্য। তাদেরকে যাদের কথা বলছিলাম আমি মাত্র, তো যাদেরকে নিয়ে আমার এত বড় আমি হয়েছি, তাদের কথা না বললেই না। সে হচ্ছে দেখো, এই হচ্ছে মেহতাব ভাই আর এই হচ্ছে আমার কাকা। কাকা হাই মেহতাব। আর এরা সত্যি না থাকলে এত দূর এগিয়ে যাওয়াটা সম্ভব হতো না। তো ওনাদেরকে অনেক অনেক, ওদের সম্পর্কে যতই বলবো ততই যেন মনে হচ্ছে কম বলা হচ্ছে। আর ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকা।
আমাদের রাহুল দাকেও রাহুল দাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কেননা রাহুল দাও আমাদের সাথে ভিডিও করে, রাহুল দা না থাকলেও হয়তো এতটা এগোনোটাও অনেকটা অসম্ভব ব্যাপার হয়ে যেত, ঠিক আছে? কেননা ছেলে পাওয়া মুশকিল, ঠিক আছে?
আর সেই জন্য বলছি কাকাকে বিয়ে করতে, কাকা বিয়ে করছে না, ছেলেপুলে হতো। তো অসংখ্য ধন্যবাদ আমার একদম কাছের একদম বন্ধু দুটোই একদম, অসংখ্য ধন্যবাদ ওদেরকে। আর ওরা না থাকলে আমার টুকে কমপ্লিট করতে পারতাম না। তো আরও ভিডিও তোমাদের সামনে আসবে এবং নতুন নতুন লোকেশানে যে আরও নতুন নতুন তোমাদের ভিডিও উপহার দেবো, তো তোমরা দেখতে চা থাকো। আর চ্যানেলটা যারা এখনও subscribe করোনি তো চ্যানেলটা অতি সত্ত্বে subscribe করে নাও। আর তো আমরা এখন এই জঙ্গলটার মধ্যে আমরা এখন শ্যুটটা নেবো, এই জঙ্গলটার মধ্যে এখন শ্যুটটা নেবো। জঙ্গলে কিছু শ্যুট আছে, তো সেটা শর্ট ভিডিওতে আসবে, তোমরা অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে। আর যদি ভালো লাগে কমেন্ট তো করে জানাবে অবশ্যই, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর তোমরা অনেকে ভিডিও দেখছো, লাইক করছো না, কমেন্টও করছো না, ঠিক আছে, কোনো ব্যাপার না, তো করবে পরবর্তীকালে অবশ্যই। তো আমার কোনো এ নিয়ে কোনো কথা মানে বলার নেই, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, তো বলবো একটু একটাই কথা বলবো, একটু পাশে থেকো এইটুকুনি। আর লোকেশানটা দেখতে পাচ্ছ কত সুন্দর, খুব সুন্দর লোকেশানটা।
এদিকে জমি, চাষের ক্ষেত, আলু বসানো হয়েছে এখন। তো আমার পেছনের দিকটাও কত সুন্দর একদম বাগান, জঙ্গল টাইপের। এগুলো বাঁশ গাছ তো সবাই জান, বলার কিছু নেই। তো ভিতরে অনেক সুন্দর লোকেশন এখানে। তো লোকেশনটা তোমাদেরকে একবার সিনেমাটিক শট দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া।
তো গাইস আমরা এখন নিচে যাব, তো নিচে দেখবো কত সুন্দর লোকেশনটা। তো তোমরা দেখে নিয়েছো, সিনেমাটিক শট দেখে নিয়েছো। তো আমরা নিচে নামবো আস্তে আস্তে, আসো। ও কাকা মেহতাব, লোকেশনটা কেমন আছে?
লোকেশনটা তো বেশ ভালোই আছে,
এখানে ভিডিও শুট নিয়ে যাবে তো?
একদম খাতরা হবে।
একদম। মেহতাব ভাই যখন বলে দিয়েছে, মেহতাব ভাই যখন বলে দিয়েছে খাতরা হবে, তো এখানে অবশ্যই।
ওই সাইডটা তোমরা দেখো।
ওই মেহতাব ভাই ট্যালেন্ট দেখো কোথায় উঠছে।
Hi guys,
তুমি ওপরে ঝুলছো, তোমার কেমন লাগছে?
হ্যাঁ দারুণ লাগছে, দারুণ হেভি লাগছে, দারুণ লাগছে।
উঠবে কাকা, ঝুলবে বলছে। কাকা ওঠো।
এ দাঁড়া,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাকার প্যান্ট খুলে যাচ্ছে, কাকা এবার উঠবে ওপরে। এখন রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। বাবা দেখো দেখো শক্তি বাড়িয়ে নিচ্ছে। ও আবার চুল চুলও ঠিক করে নিচ্ছে। এবার দেখো স্পাইডারম্যানের মতো কেমন উড়ে উড়ে যাচ্ছে দেখো আমাদের কাকা। আবার হে ওফ তাড়াতাড়ি ওঠো।
রে পড়ে গেলে যদি কেউ পাশে থাক।
দেখো কাকা স্পাইডারম্যানের মতো উঠছে, দেখো দেখো কাকার ট্যালেন্ট দেখো শুধু।
হাই গাইস,
না ছিড়বে না কাকা, উপর থেকে ডাইরেক্ট পড়ে গেছে। কাকাকে তোলো, কাকা উপর থেকে পড়ে গেছে। তো আমি দেখি, আমি চেষ্টা করবো উঠার, যদি পারি কিনা দেখা যাক।
রাহুল দা যাবে।
ভারী হয়ে গেছে, সরি।
দু কুইন্টাল ভারী।
আহ ও খুব জোরে লেগেছে, ধর রে। আহ হাতে কাঁটা গাইস, কাঁটা। চলো, এইভাবে কেউ উঠবে না ওপরে, বিপদ হতে বেশিক্ষণ সময় নেয় না। আর এটা যদি ভুল দেখানো হয় সরি। হ্যাঁ চলো বাই।